আসসালামু আলাইকুম প্রিয় মানুষজন, আমাদের এই খোপের ঘরটা ভাঙ্গা হয়েছে, যেখানে খোপ হইলে যাইয়া যে জায়গায় ওই মুররা আঁশ থাহে, এই পাশে মুররা আর এই পাশে আঁশ থাহে। তা এই জায়গা খ্যারকুটা দিয়া তারপরে ওই চাল বানায়, ওই যে খ্যার খুলে রাখছে, মনে করেন এই জায়গায় চাল বানাবো। এইতে এই চাল বান্দার লোক গিয়া যে চুরিগুলা মানে যে দিয়ে রশি দিয়ে বান্ধি না আমরা, যে মানে নারকেলের যে খোল থাকে এগুলো দিয়ে বান্ধি। এই দেখেন নারকেলের খোল, এই নারকেলের খোল এই দিয়ে আমরা হইলে যাইয়া এই চালগুলা বান্ধি। এই জন্য আমি এখন নারকেল গাছে উঠবো এইগুলা পাড়ার লোক গিয়া, ঠিক আছে? তা আপনি আমার সাথেই থাকেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
ও আতরে উঠবি, হেয়ের পর ওই মাথায় যাইয়া ওই
ধরেন ধরেন দেন,
মাথায় যাইয়া ওখানে না
দাঁড়ান, আস্তে আস্তে উঠতেছি, দেখেন না, সরেন সরেন সরেন, আমার মতো আমি উঠি আস্তে আস্তে। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই দেখবো যদি ভাঙ্গিয়ে পড়ে না আবার ওই দাহান নিয়ে
এগুলো হালাই দিম কাট দিয়া,
না না হলে না তো
মানে যেতে নাই হেই হালাই দিম তো আগে চুরি।
চুরি কাটিল আগে হারাই দিল উপরে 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 মাটি উঠবে
গাইস, ছোটকালে গাছে উঠতাম, কোনো ভয় লাগবে না। এখন বড় হয়ে গেছি, এখন গাছে উঠতে খুব ভয় লাগে। ওরে আল্লাহ, বড় দাহান দেখে এত কাজ করা যায়? দাহান লাগে ছোটটা।
কি ওরা
ও আরে সরান, জোরে সরান হিন্দে।
মাংস
দেখা আমার চুরি কহান এটা জায়গা। হ্যাঁ, আর আছে
না এখন ওই ওই সরা আছে তো।
এতে নাইকেল আছে তো নিচে, এই ডেগার ভিতরে নাইকেল আছে একটা। হ্যাঁ, প্রত্যেকটার লগে একটা দুটো নাইকেল আছে আর কি।
এখন তো তাহলে বাবা কথা তো হ্যাঁ গাছ না গাছের তলায় তো মাইয়েরই খাই করি না।
আল্লাহ, বাসায় একটু ধরেন কেউ। ও খুব কষ্ট হয়ে গেছে গা বাবা। আগে তো ভয় পাইতাম না, টাস টাস করে উঠে যাইতাম, আর এখন ভয় পাই। ওই ও দেখছি।
দেই দান দেন।